বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আজকের ভিডিওতে আলোচনার বিষয় বাংলা ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণটি হলো অর্থই অনর্থের মূল। এই ভাব সম্প্রসারণটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে নবম দশম শ্রেণীতে এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আলিম পরীক্ষায় এই ভাব সম্প্রসারণটা অনেকবার এসেছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য আহ্বান রেখে আমি আমার ভিডিওটা শুরু করতে যাচ্ছি। অর্থ অনর্থের মূল। একটি ভাব সম্প্রসারণের তিনটি ধাপ। একটি হলো মূল ভাব, সম্প্রসারিত ভাব, মন্তব্য। আমি প্রথমে মূল ভাবটা নিয়ে কথা বলবো। মূল ভাব অর্থ মানুষের মৌলিক চাহিদা পূরণের একমাত্র অবলম্বন, কিন্তু এই অর্থ কোনো কোনো সময় অনর্থের কারণ হয়ে দাঁড়ায়। তখন মানুষের মধ্যে মনুষ্যত্ববোধ লোপ পায়, আর তখনই মানুষ খারাপ কাজে লিপ্ত হয়। অর্থাৎ অর্থ মানুষের অপরিহার্য অংশ, কিন্তু এই অর্থ বা টাকা অনেক সময় মানুষকে মনুষ্যত্ববোধ পর্যন্ত লোপ হওয়ার সম্ভাবনা থেকে যায় এবং নৃশংস হত্যাকাণ্ডের ঘটনাও ঘটতে পারে। এই কথাটি আমরা এখানে বলতে চেষ্টা করেছি। তারপরে সম্প্রসারিত ভাব। অর্থ বা সম্পদ মানব জীবনের জন্য অপরিহার্য হলেও অর্থের যথাযোগ্য ব্যবহার না হলে ব্যক্তি ও সমাজ জীবনে নেমে আসে অকল্যাণ। অর্থ উপার্জনের পন্থা যদি সৎ না হয় কিংবা অন্যায় স্বার্থ হাসিলের জন্য যদি অর্থের অপব্যবহার করা হয় কিংবা হীন স্বার্থে ব্যক্তিগত ও জাতীয় সম্পদের অপচয় করা হয়, তবে তা বিরাট ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই ভিডিওটা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান থাকলো। জীবনের প্রয়োজনে অর্থের ভূমিকা ও প্রয়োজনীয়তা অস্বীকার করা যায় না। এমনকি অর্থ ও সম্পদ ছাড়া জীবন সুখ, শান্তি ও কল্যাণ নিশ্চিত করা যায় না। কিন্তু অর্থ সম্পদ অনেক সময় সুখ ও কল্যাণের বদলে অকল্যাণ বয়ে আনে। পৃথিবীতে এ পর্যন্ত যত যুদ্ধ, সংগ্রাম, সংঘর্ষ ঘটনা ঘটেছে, এর মূলে বিরাজ করছে অর্থ সম্পদের অধিকার আদায়। দেখা দেয় সব রকম অঘটন, ঘটনার পিছনে চালিকা শক্তি হিসেবে অর্থই বারবার অনর্থ ডেকে আনে। বর্তমান পৃথিবীর ক্ষমতার দ্বন্দ্ব, দেশে দেশে জাতিতে জাতিতে যে উৎকণ্ঠা ও সংকটের বৈরী পরিবেশ, এর উদ্দেশ্য হচ্ছে লাভবান হওয়া, অর্থাৎ অর্থ জোগাড় ও সঞ্চয় করা। তাহলে স্পষ্টত বোঝা যাচ্ছে জগতের সকল অপকর্মের মূলে রয়েছে অর্থ বা টাকা। অন্যায় স্বার্থ হাসিলের জন্য অর্থকে টোপ হিসেবে কাজে লাগায় হীন চরিত্রের মানুষ। অর্থ লোলুপ মানুষ অর্থের লোভে জঘন্য কাজে লিপ্ত হয়, তখন তার ন্যায় অন্যায় বিবেচনা, নীতি আদর্শ লোপ পায়। সমাজের নৈতিক অবক্ষয়, সীমাহীন দুর্নীতির মূল কারণ উগ্র অর্থের লালসা। অন্যায় পথে অর্জিত অর্থ মানুষকে বিবেকহীন ও দাম্ভিক করে তোলে। অর্থের দাপটে তার বুদ্ধিমত্তা বিবেচনা লোপ পায়। দুনিয়াটা টাকার বশ, এটাই তার অর্থবিত্ত ব্যবহারের মূল মন্ত্র হয়ে দাঁড়ায়। পৃথিবীর সকল মানুষ সমান হলেও এক শ্রেণীর লোক অর্থবিত্ত কুক্ষিগত করে মানব সমাজকে শ্রেণীভুক্ত করেছে। এই অর্থই মানুষের কল্যাণকে অকল্যাণের দিকে নিয়ে যাচ্ছে। মন্তব্যটা আমরা এভাবে লিখেছি, অর্থ সম্পদ অস্থায়ী, কিন্তু অর্থ ছাড়া মানুষ চলতে পারে না। আর্থিক অর্থ মানুষকে অকল্যাণের দিকে নিয়ে যায়। যত হীন কাজ আছে সবই অর্থের কুপ্রভাবের দ্বারা হয়ে থাকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী ভিডিওটি দেখার আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।